সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, হাতায় কফ করা থাকবে, রাশিয়ান কাট প্লাজো, প্রচুর ঘের থাকবে।
থাকবে।
প্রাইস থাকবে 950।
50।
কালারগুলো চেঞ্জ হবে, বাট হচ্ছে প্যান্টগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন। আচ্ছা, এক
এটা
যার যত পিস ইচ্ছা।
পিসও পাইকারিতে পাবেন। এবার রেড কালার ভিতরে এগুলো ওপেন বাটন, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু দেখাবো।
এটা হবে, এটা কিন্তু এটা হবে প্রিন্ট
এটাও সেম লং শার্টের ভিতরে ওপেন বাটন, তিনটা প্রিন্ট আছে।
আর।
এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 399। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিটস থেকে। খুব সুন্দর সুন্দর আজকে 399 টাকায় কিন্তু শার্ট এবং প্যান্টের সেট দেখাবো, কোর্সের, ঠিক আছে। আর পাশাপাশি খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে গ্রাউন্ডের সাথে রাশিয়ান কাট প্লাজো দিয়ে টু পিস পাবেন। এটা প্রাইস থাকবে কত?
950।
950 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, হাতায় কফ করা থাকবে, প্রচুর পরিমাণে ঘের, দেখতেই পাচ্ছেন একদম প্রচুর ঘের থাকবে। এটা হচ্ছে গ্রাউন্ডটা, আর এটার রাশিয়ান কাট প্লাজোটা দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর একটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো, প্রচুর ঘের থাকবে। প্রাইস থাকবে 950।
50। সাইজ থাকবে 36 থেকে 46।
আচ্ছা, 36 থেকে 46।
জি।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার তিনটা।
আচ্ছা, কালারগুলো দেখাই, তিনটা কালার। এগুলো সবগুলো প্যান্ট কিন্তু কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে। শুধুমাত্র গ্রাউন্ডের কালারগুলো চেঞ্জ হবে, বাট হচ্ছে প্যান্টগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইট কালার। প্রাইস থাকবে 950। এগুলো fixed and final price, wholesale.
না, হোলসেল প্রাইস কমানো হবে, 12 পিস নেওয়া যাবে।
আচ্ছা, এটা শুধুমাত্র এটার ক্ষেত্রে হোলসেল প্রাইসটা কমানো হবে, আর বাকি যে ড্রেসগুলো দেখাবো সবগুলো হোলসেলে, তাই না?
জি।
শার্টস খুব সুন্দর কিছু শার্টের টু পিস দেখাবে। এগুলো অ্যালেক্সের ভিতরে পাবেন। এটা কিন্তু ওপেন বাটন, লং শার্টের ভিতর চলে আসছে, হাতায় কফ করা, খুব সুন্দর, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা হবে শার্ট, আর এই হচ্ছে প্যান্ট কাট সালোয়ার। প্রাইস থাকবে 399।
জি।
আচ্ছা, কালারগুলো দেখি, মানে লং শার্ট আছে, শর্ট শার্ট আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো একদম নিউ আসছে, এগুলো সবই লং শার্ট।
জি, লং।
প্রাইস থাকবে 399 টাকা।
399।
মিনিমাম নিতে হবে কত সেট?
এক পিসও নেওয়া যাবে, যার যত পিস ইচ্ছা।
আচ্ছা, এক পিসও পাইকারিতে পাবেন। এবার এটা কিন্তু হচ্ছে সেমি লং, ঠিক আছে। এটা হবে প্যান্ট, প্রাইস থাকবে 399 টাকা মাত্র।
399।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
সাইজ হবে 36 থেকে 42।
এই যে দেখেন 36 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা প্রিন্ট, এটা হবে রেড কালার ভিতরে, এগুলো ওপেন বাটন। এটা হবে প্যান্টটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ওপেন বাটন, ঠিক আছে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, তাই না?
জি।
এই কালারটা দেখেন, এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 399 করে।
399 টাকা।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন, অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো সবই নিউ প্রিন্ট। আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। প্রাইস থাকবে সেম, মাত্র 399 টাকা।
399।
এটা একটা কালার, 36 থেকে 42 বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে।
সাইজ 36 থেকে 42। এটা হচ্ছে প্রিমিয়াম
এটা একটা কালার। এগুলো কিন্তু অ্যালেক্সের ভিতরে পাবেন, সবগুলো ফ্যাব্রিক কোয়ালিটি অ্যালেক্স, রংকসের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, এটাও কিন্তু ওপেন বাটন, এটা হবে প্যান্ট। এইটা দেখেন, এটাও সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 399 টাকা মাত্র। এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দেখাবো। এটাও সেম লং শার্টের ভিতর ওপেন বাটন, আর এটা হচ্ছে প্যান্টটা। এই সেটও থাকবে 399 টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা হচ্ছে মিষ্টি আপুদের মিষ্টি কালার, 399। আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, এগুলো সবই অ্যালেক্সের ভিতর, একদম নিত্য নতুন প্রিন্ট যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে। এটা হবে ডিজিটাল প্রিন্ট করা সিনারি ডিজাইন, এটা হবে প্যান্ট, 399 টাকা।
এটার মধ্যে তিনটে প্রিন্ট আছে।
তিনটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 399। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্ট, এগুলো সবই কিন্তু মাল্টি কালার প্রিন্ট করা, ঠিক আছে। এটা হবে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের সাথে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 399 টাকা।
399।
এটা একটা কালার 399, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, সেম প্রাইস 399। ওকে, এটা একটা কালার, সেম 399 টাকা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এক পিস নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আর ভাইদের কাছে কিন্তু এই যে 399 টাকার শার্টের নিত্য নতুন হিউজ কালেকশন আসে, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম। আচ্ছা লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে 399 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় এলিট আউটফিটসে।
399 টাকা।
না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ভাই রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।